সাধারণ সাংবাদিক সমাজ কর্তৃক দেশবরণ্য অনুসন্ধানী সাংবাদিক সাঈদুর রহমান রিমনের মৃত্যুতে স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। রোববার ৪ আগস্ট বিকেল ৪ ঘটিকায় ডিআরইউর সাগর রুনি মিলনায়তনে দৈনিক সবুজ বাংলাদেশের সম্পাদক ও প্রকাশক এবং সাধারণ সাংবাদিক সমাজের প্রতিষ্ঠাতা মোহাম্মদ মাসুদের সভাপতিত্বে স্মরণ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিআরইউ সভাপতি আবু সালেহ আকন।
অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত ও স্মৃতিচারণ করেন ডিআরইউর প্রচার সম্পাদক আবুল কালাম। এ সময় অন্যান্যদের মধ্যে স্মৃতিচারণ করেন মেহেদী হাসান রিয়াদ, মুন্না খান, জিয়াউর রহমান, ইমরান হোসেন, হাফিজুর রহমান শফিক, এইচ এম আল আমিন, সৈয়দা রিমি কবিতা, নিয়ামুল হাসান নিয়াজ, চামেলি রহমান, মোস্তাকিম নিবিড়, আজিজুল ইসলাম যুবরাজ, ফয়সাল আহমেদ।
আরও উপস্থিত ছিলেন জিয়াউল হক তুহিন, আকাশমণি, জাহাঙ্গীর আলম পলক, জুয়েল খন্দকার, শফিকুর রহমান, রাজু, বাবু, আলং সহ অন্যান্য পত্রিকা টিভির সংবাদকর্মীবৃন্দ।
وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
ধন্যবাদ সবার প্রতি। আসলে কৃতজ্ঞতা রিমি সরকার, সাইকেল।